আজকের আলোচনার বিষয় হচ্ছে খাজনা না দিলে কি হবে। আমরা অনেকেই জানি যে খাজনা দেওয়া লাগে, অনেকেই জানেই না যে খাজনা দেওয়া লাগে। কেননা আমাদের খাজনাগুলো জমির মুরব্বীরাই দিয়ে থাকে। দেখা গেল আমার বাবার বাবাও খাজনা কখনো দেয়নি, তার বাবা খাজনা দিয়েছে, বা বাবার বাবা, যেমন আপনার দাদা খাজনা দিয়েছে, পরবর্তীতে আপনার বাবাও কখনো খাজনা দেয়নি, আপনিও কখনো খাজনা দেননি। খাজনা না দিলে কি হবে? আমরা যেমন যদি কোথাও আমরা ভাড়া বাড়িতে থাকি তাহলে বাড়িওয়ালা যে তাকে খাজনা দিতে হয়, তেমন আমাদের এই জমিটা সরকারিভাবে আমরা কিন্তু আমাদের জমি হলেও সরকারকে আমাদের যেই কর বা খাজনা বলে থাকি সেটা সেটা দেওয়া লাগে। তো সেই খাজনা নিয়মিত বছর বছর আপনি যদি নাও দেন, কয়েক বছর হলে দিতে পারেন। তো কখনোই যদি আপনি দুই চার পাঁচ দশ পঞ্চাশ বছর না দিয়ে থাকেন, তো একটা সময় ধরে নেবে সরকার যে আপনি কখনো খাজনা দিবেন না, এবং কি সেটা সরকারি জমি খাস জমি হিসাবে সরকার ধরে নেবে, এবং কি যখন তখন সরকার সেইখানে এসে দখল করে খাস জমি ঘোষণা করে দিতে পারে। এই জন্য যারা খাজনা দিচ্ছেন না, বা আপনার বাবা খাজনা দিচ্ছে বা আপনার দাদা খাজনা দিচ্ছে, আপনি ভাবছেন যে আমার আর এখন খাজনা দেওয়া লাগবে না, তো আপনি খাজনা পরিশোধ করে রাখতে পারেন। কেননা আপনার এই ছোট খাজনা অল্প টাকার জন্য আপনার জমিটা হারাতে পারেন। আপনি যেই জমিতে এখন থাকেন না কেন, সরকার চাইলে সরকারের প্রয়োজনে যে কোনো জমি নিয়ে যেতে পারে, তবে সেইখানে আপনাকে ন্যায্য মূল্য দিয়ে সরকার ওই জমিটা নিয়ে যাবে। আর যদি আপনি খাজনা না দেন, অযথা আপনার জমিটাকে হারান, তাহলে আপনি অল্প টাকার জন্য জমিটা হারালেন। তো আশা করি সকলে ভিডিওটা বুঝতে পারছেন। তথ্যটি আপনার প্রোফাইলে শেয়ার করে রেখে দিন, কেননা আপনি এবং আপনার আত্মীয় স্বজন যাতে জানতে পারে যে খাজনা না দিলে আপনার জমিটি খাস জমি বা সরকারি জমি হয়ে যেতে পারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। নতুন নতুন আইন পেতে পাশে থাকুন।